আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? সবাই তাড়াতাড়ি লাইভে আসেন। মামার
আমার ইয়াতে
তো খাইলে মাইক তাই কি জাত আচানক কইফি হয়েছে, একলা একলা সাবধাও খাইলে।
যত মহানন্দ হইল।
বলো।
তোমার ইবাদ বাদ দিলে অসুবিধা নেই, ঠিক আছে তো না নি?
না না, যেসব রাইতে হেসাই টানতে বন্ধু লাগবো, যেতে উদ্বাই মারিবার জিও হয় না।
এসা বাদ
এখন
কোনো প্রবলেম নাই, খাদ্য তুমি বুঝছেন?
হুম
খালি কোনো খালি খান্তা বাইরে এই শেষ করে যেমন করে বাসা অনেক গেছি
হ্যাঁ।
তো সময় বইতাম নি এখন
তো দর্শক শ্রোতা, এখন আমরা আছি ট্রেনও।
এই অফিসের ব্যাগে আর কি দিল একটা বড় ব্যাগে গুনা নেই।
ও আমরা দুই ভাই একলগে আছি ট্রেনও। হুম আর আপনারা আমার লাইভটা কোথা থেকে দেখরা কমেন্টে জানাইবা অবশ্যই। এখন রাত্রে তো অনেকটা হয়ে গেছে, আর ট্রেনে আমরা আছি, ট্রেনটা। আর আপনারা তো জানেন এখন শীতকালের সময় কিছু ঠান্ডাও আছে, আর দিনটা অবশ্যই একটু ভালো কাটছে, এত বেশি গরম না। আর আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাইবেন অবশ্যই।
তো আমি এখন ট্রেনে আছি, আর আমার ভিডিওগুলো আপনারা দেখে আসবেন, ভালো লাগলে কমেন্টে জানাইবেন।
এখন কোনো দরবাদিয়ান করিস না, বুঝছিস? কোনো কিছু কইলে ডিউটি বালা বালা, বুঝছিস? দরবাদিয়ান করিস না, আমি নাই এখন।
আর আপনারা কমেন্টে জানাইবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে।
খাবার দে বাইরে মনে হয়
ঠান্ডা মানুষ সবর মানে।
হুম,
বড় ইয়া থাকা দরবাদিয়ান করিয়া লাভ নাই, বুঝছিস? আমরা তো উঠাইতে ভালো করতে আচ্ছা, কয়দিন? দুই মাস।
তো ব্রো আছে অনেক ঠান্ডা।
হ্যাঁ, খাইছি।
এই মুহূর্তে আমার ভিডিও লাইফে দেখছি আটজন লোক এসেছেন, তো আপনারা কমেন্ট করবেন প্লিজ।
ঠিক আছে, আগে খাইছি না, খাইলে খাইছি একশো আশি টাকা প্লেট।
আর বেশিক্ষণ না, মাত্র পাঁচ মিনিট থাকবো লাইভে। আপনারা তাড়াতাড়ি আসেন, লাইক করেন এবং কমেন্ট করবেন প্লিজ। এখন তো রাত্রে দশটা সাড়ে দশটা।
বাড়িতে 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 ট্রেনে আইছে, ডাইরেক্ট ফ্লাইটে আইছে। জেনারেল লাগানো গেছে ট্রেন, বুঝছো? আরো মানুষ বসে বস বইয়া থাকা যায়।
আর কমেন্ট করবেন অবশ্যই,
এটা
কমেন্টও জানাইবেন। একজনে লাইক দিছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
বাড়িতে এখানে ফ্লাইট লাগে তো খোলা শরীর ভালো রাখে।
তো আজকালে কোথাও বাইরে যাইতে হইলে আপনারা একটু সেফটি থাকবেন, কারণ কোনো কোনো জায়গায় অনেক ঠান্ডা থাকে, প্রচুর ঠান্ডা।
খানোর মানুষ
আর যেমন আমাদের বেঙ্গালুরু এত বেশি ঠান্ডা না, একটু গরমও আছে। হ্যাঁ, একজন কমেন্ট করছেন, ধন্যবাদ আপনাকে। আর প্লিজ এটা লাইক দিবেন আপনি অবশ্যই। এখন লাইভে আসেন অবশ্যই আরো বেশি জুড়বেন আমার লাইভগুলোতে।
মানে তো আনো আনিয়া তো আমি
আর আমি আপনারা জানেন তো অনেক ব্যস্ততা থাকি, অনেক সময় তো লাইভে আসতে পারি না, সপ্তাহে মাসে এক টাইম লাইভে আসি। আপনারা বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।
পালা থাকবা
হুম, তারপর মাত্র পাঁচ মিনিট আছি, তাই আজকের মধ্যে এখন সমাপ্ত করে দিব। অনেকদিন হয় আমাদের গ্রামে যাইনি, আজকে গ্রামে চলে যাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন অবশ্যই।
তার বড় কত কত ভাই, দে দে তার বউ নাই খাও বউ নাই তার তার খাওয়ার বাড়ি তার খাওয়ার বাড়ি তো দরকার আছে। এটা বেটা দুটো ডিমান্ড দেখা আসবি ডিমান্ড বাড়ি গেছে তোর বউরও কই যাই টেনশন করতে না আমি যাই না ওই তাই
সকালে কিল্লা হইতো লেইবা ইউটিউবে হপ্পা মারি সমস্যা গেলে ভালো হইতো।
দেখাই
তো আপনারা ধন্যবাদ আমার লাইফে অনেক থাকার জন্য।